আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে চলো আমরা সিলেট বোর্ড 2021-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো কি বলছে, উদ্দীপকে একটা বিক্রিয়া দেওয়া আছে, কার্বন ডাইঅক্সাইড 6 অণু কার্বন ডাইঅক্সাইড 12 অণু পানির সাথে বিক্রিয়া করছে, যেখানে প্রভাবক হিসেবে আছে আলো আর ক্লোরোফিল, উৎপন্ন করছে 1 অণু গ্লুকোজ, 6 অণু অক্সিজেন আর 6 অণু পানি। এখন যে প্রক্রিয়াটায় আলোর উপস্থিতিতে পাতায় যে ক্লোরোফিল আছে ওই ক্লোরোফিলের সহায়তায় পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইড মূলরোম দ্বারা শোষিত মাটির নিচে থাকা কৈশিক পানি কণার সাহায্যে শর্করা তৈরি করা এবং শর্করা তৈরির পাশাপাশি উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন আর পানি তৈরি হওয়ার এই প্রক্রিয়াটাকে বলে হচ্ছে সালোক সংশ্লেষণ। আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হচ্ছে শর্করা তৈরি করা, যে কিন্তু এখানে যে অক্সিজেন আর পানিটা তৈরি হয়ে যায় এটা হচ্ছে আমাদের মানে কাঙ্ক্ষিত উৎপাদ না, এইটাকে আমরা বলতে পারি উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। এখন এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এটা বুঝতে পারার পরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। বলছে যে ডিফসফোরাইলেশন কাকে বলে, খ নম্বরে বলছে এটিপি কে শক্তি মুদ্রা বলা হয় কেন, গ নম্বরে বলছে উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাখ্যা করা লাগবে। এরপরে ঘ নম্বরে পরিবেশের ভারসাম্য রক্ষায় উদ্দীপকের প্রক্রিয়াটি, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমার বর্ণনা করা লাগবে। চলো এখন যদি ডিফসফোরাইলেশন জিনিসটা কি, ডিফসফোরাইলেশন হচ্ছে এরকম একটা বিক্রিয়া যেখানে অ্যাডিনোসিন গ্রুপ থেকে ফসফেট হচ্ছে মুক্ত হয়ে যায় বা বিযুক্ত হয়ে যায়, এই প্রক্রিয়াটাকে বলে হচ্ছে ডিফসফোরাইলেশন। এটার উল্টা বিক্রিয়াটা হচ্ছে ফসফোরাইলেশন, অর্থাৎ এখানে অ্যাডিনোসিন গ্রুপের সাথে ফসফেট এসে যুক্ত হবে। আর ডিফসফোরাইলেশনে কি হয়, বিযুক্ত হয়। দেখো কি বলছে, যে প্রক্রিয়ায় ফসফেট যুক্ত যৌগ এটিপি, এডিপি, এএমপি যে কোনো একটা ফসফেট যুক্ত যৌগ থেকে ইনঅর্গানিক ফসফেট বিচ্ছিন্ন হয়ে শক্তি বের হয়ে আসে, অর্থাৎ ফসফেট বিযুক্ত হয়ে যাওয়ার প্রক্রিয়াটা। এরপরে আমাদের খ নাম্বারে কি বলছে, এটিপি কে শক্তি মুদ্রা বলা হয় কেন? এখন এটিপি হচ্ছে এরকম একটা অণু যেখানে তোমার তিনটা শক্তি আছে। দেখো অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই মানে হচ্ছে তিন, তিনটা ফসফেট আছে। তোমার যখন শক্তি প্রয়োজন হবে তখন এই ফসফেটটা বিযুক্ত হয়ে যাবে, অর্থাৎ প্রান্তীয় যে ফসফেটটা ওইটা মুক্ত হয়ে তোমাকে নির্দিষ্ট পরিমাণে একটা শক্তি দিবে। এখন রিচার্জেবল বা জৈব মুদ্রা, ওকে আরো কতগুলো নামে ডাকা হয়, বায়োলজিক্যাল কয়েনও বলা হয়, তারপর এনার্জি কয়েন বলা হয়, রিচার্জেবল ব্যাটারি বলা হয়। এগুলোর কারণ হচ্ছে, মনে করো তুমি হচ্ছে শক্তি জমা করে রাখছো, তোমার বিপদের সময় যখন তোমার এই শক্তিটা প্রয়োজন হবে, অর্থাৎ আজকে তোমার শক্তির ঘাটতি, তোমার শক্তি প্রয়োজন, তখন এখান থেকে তুমি ভেঙে শক্তিটা নিতে পারতেছো। ওই শক্তি দিয়ে তুমি কিছু কার্যাবলী সম্পন্ন করলা, ওই কার্যাবলী সম্পন্ন হওয়ার পরে তুমি আরো বেশি শক্তি উৎপন্ন করলা, ওই শক্তিগুলো আবার জমা করে রাখলা, তাহলে একবার শক্তি তুমি ভাঙতে পারতেছো, প্রয়োজনে আবার গড়ে রাখতে পারতেছো। অর্থাৎ তুমি এটা টাকা পয়সা যেরকম এই যে মুদ্রা, আমরা টাকা পয়সা সঞ্চয় করি কি জন্য, বিপদের সময় হচ্ছে যাতে আমরা একটু ভালোভাবে চলতে পারি। তারপরে ওই বিপদ কেটে গেলে আমরা আবার যখন সঞ্চয় করে ওইটা আবার জমা করে রাখি। তাহলে এটিপিটাও এরকমই শক্তি জমা রাখে আবার শক্তি খরচ করে ভাঙা গড়ার এই চক্রটা এই এটিপিতে মানে এটিপি অণুটা সম্পন্ন করে, যার জন্য এটাকে আমরা শক্তি মুদ্রা বলতে পারি। অর্থাৎ মুদ্রা যেরকম তুমি ব্যবহার করতে পারো, এরকম এখানে শক্তিটা ও এভাবে এটিপি থেকে আমরা নিতে পারি। এরপরে উল্লিখিত প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন সালোক সংশ্লেষণ কি জিনিস, যেটা তুমি এই বিক্রিয়াটা দেখলেই বুঝতে পারতেছো কি কি। এই যে কার্বন ডাইঅক্সাইড থাকবে, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, এরপরে আলোর উপস্থিতি অবশ্যই থাকা লাগবে, ক্লোরোফিল, এরপরে কি তৈরি করছে, শর্করা, অক্সিজেন আর পানি উৎপন্ন করছে। এই প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যেহেতু নিচে তোমার ক্লোরোফিল লিখে দিছে, ক্লোরোফিল বলতে সবুজ বর্ণের একটা রঞ্জক, এই রঞ্জকের কারণে সবুজ উদ্ভিদরাই কেবলমাত্র খাদ্য তৈরি করতে পারে। এখন উপরে যেহেতু আলো আছে, আলোর উপস্থিতি এটার উপর আবার নির্ভর করবে। আলোর উপস্থিতি তে এটা হচ্ছে দুইটা পর্যায়ে সম্পন্ন হইতে পারে, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। অর্থাৎ সালোক সংশ্লেষণ দুইটা পর্যায়ে সম্পন্ন হয়। প্রথমে আলোক নির্ভর পর্যায়টা হবে। কি জন্য? আলোক নির্ভর পর্যায়ে তোমার ক্লোরোপ্লাস্টে থাকা গ্রানা অংশটা সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখে, ওই আবদ্ধ সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। পরবর্তীতে আলোক নিরপেক্ষ, অর্থাৎ যখন সূর্যের আলো থাকবে না তখন তোমার সূর্য শক্তি থেকে যে রাসায়নিক শক্তিটা তৈরি করছিলাম, রাসায়নিক শক্তি আবার হচ্ছে তোমার খাদ্য শক্তিতে পরিণত হবে। এখন এই প্রক্রিয়াটা যখন সূর্যের আলোতে উপস্থিতিতে সম্পন্ন হয়, তখন ওখানে আরেকটা বিক্রিয়া সম্পন্ন হয়, মানে আরো কিছু বিক্রিয়া সম্পন্ন হয়, ওগুলো হচ্ছে তোমার ফটোলাইসিস। ফটো শব্দের অর্থ হচ্ছে আলো, আলোর উপস্থিতিতে লাইসিস অর্থ ভেঙে যাওয়া, তার মানে আলোর উপস্থিতিতে কিছু একটা ভেঙে যাবে। তাহলে কি ভাঙবে এখানে? পানির অণু ভেঙে যাবে। পানির অণু ভেঙে গিয়ে এখানে হচ্ছে তোমার প্রোটন, তারপরে ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করবে। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা জানি বায়ুমণ্ডলে অক্সিজেন নির্গত হয়, ওই অক্সিজেনটা মেনলি পানি থেকেই আসে। তাহলে পানির অণু ভেঙে গেল, যে প্রোটনটা তৈরি হলো, পানির অণু ভেঙে যে প্রোটন তৈরি করবে, ওই প্রোটনটা আবার কি করে? NADPH কে জারিত করে। NADPH কে জারিত করলে এই যে দেখো এখানে যে প্রোটনটা তৈরি হলো, এই যে দেখো একটা পানির অণু ভেঙে গিয়ে প্রোটন তৈরি করছে, এই যে এই প্রোটনটা এখানে এসে যুক্ত হয়েছে, NADPH কে জারিত করে কি করছে? NADPH2 তৈরি করছে। দেখো NADPH একটা দুইটা, NADPH2। এরপরে এখানে ক্লোরোফিলের ভিতর থাকা যে শক্তিটা, ওখান থেকে একটা ফসফেট এসে আবার ওই যে মনে করো কোনো শক্তি খরচ হওয়ার সময় এডিপি মানে ভেঙে এটিপি ভেঙে এডিপিতে পরিণত হয়েছিল, ওইখানে একটা ইনঅর্গানিক ফসফেট ADP, ডিতে হচ্ছে ডাই, ডাই শব্দের অর্থ দুই, তাহলে দুইটা ফসফেটের সাথে দেখো আরেকটা ফসফেট যুক্ত হয়েছে, তাহলে দুইটার সাথে আরেকটা যুক্ত হয়েছে তিনটা, তাহলে এটিপি তৈরি করলো। এখন এটিপি আর NADPH2 কে একসাথে বলা হচ্ছে আত্তীকরণ শক্তি। এখন এই আত্তীকরণ শক্তিটার মাধ্যমে পরবর্তীতে যখন সূর্যের আলো উপস্থিত থাকবে না, অর্থাৎ বিকালের দিকে অথবা মেঘলা কোনো দিনে যখন সূর্যের আলো প্রয়োজন হবে না, তখন এই শক্তিগুলো যে তুমি জমা করে রাখলা, ওইগুলো হচ্ছে তোমার কার্বন বিজারণের গতিপথটাকে মানে ওই সাইকেলগুলো ঘোরানোর জন্য কাজ করবে। এখন আলোক নির্ভর পর্যায়ে এই রাসায়নিক বিক্রিয়াগুলো সম্পন্ন হইলো, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হইলো। এখন তোমার আলোক নিরপেক্ষ পর্যায়ে কি হবে, এটিপি আর NADPH কে কাজে লাগিয়ে শর্করা তৈরি হবে। শর্করা তৈরি হওয়ার জন্য এখানে কার্বন বিজারণের তিনটা গতিপথ আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে, যেখানে একটা হচ্ছে কেলভিন চক্র বা C3 চক্র, আরেকটা হচ্ছে C4 চক্র বা হ্যাচোস্ল্যাক চক্র, এরপরে আরেকটা আছে ক্রেসুলেসিয়ান চক্র। এখন আলোক নিরপেক্ষ পর্যায়ে তোমার যে কোনো উদ্ভিদে মানে বিভিন্ন উদ্ভিদ ক্ষেত্র সাপেক্ষে মানে উন্নত উদ্ভিদগুলোতে C3 সম্পন্ন হয়, নিম্ন শ্রেণীর যে ঘাস জাতীয় উদ্ভিদ ওখানে হচ্ছে C4 চক্র সম্পন্ন হয়, আর পাথরকুচি এরপর এই গাছগুলোতে হচ্ছে তোমার ক্রেসুলেসিয়ান চক্র সম্পন্ন হয়। তাহলে আমি যদি আলোক নিরপেক্ষ পর্যায়ে আরেকটু কিছু কথা বলতে চাই, তাহলে মনে করো আমি C3 চক্রটা এখানে তুমি বর্ণনা করতে পারো চাইলে, যে এখানে কি হয়, পাতায় আগে থেকে উপস্থিত রাইবুলোজ 1,5-বিস ফসফেট, যেটা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে তোমার কিটো অ্যাসিড তৈরি করে। ওই কিটো অ্যাসিড হচ্ছে একটা অস্থায়ী পদার্থ, যে অস্থায়ী পদার্থটা পরবর্তীতে ভেঙে গিয়ে তোমার 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। ফসফোগ্লিসারিক অ্যাসিড পরবর্তীতে আবার 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে, যেখান থেকে আবার দুইটা যৌগ তৈরি হয়, একটা হচ্ছে 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, আরেকটা হচ্ছে 3 অ্যাসিটন ফসফেট। এই দুইটা বিক্রিয়া করে এক অণু গ্লুকোজ জমা মানে এক অণু কার্বন জমা করে। এরপরে চক্রটা আবার ঘুরে, তখন এখানে একবার ঘুরলে একটা কার্বন জমা হবে, দুইবার ঘুরলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়বার ঘোরার মাধ্যমে এখানে ছয়টা কার্বন জমা হইলো। এখন এই যে কার্বন জমা হয়েছে তার মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। ছয়টা কার্বনে কি এক অণু গ্লুকোজ, তাহলে তুমি গ্লুকোজ তৈরি করে ফেললা। দেখো আলোক নির্ভর আর নিরপেক্ষ পর্যায়টা এখানে আমরা বর্ণনা করার মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা বর্ণনা করলাম, অর্থাৎ গ্লুকোজ পর্যন্ত তৈরি করাটাই তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য। এরপরে গ নাম্বারের জন্য এতটুকুই এনাফ। এরপরে ঘ নাম্বারে কি বলছিল দেখো, পরিবেশের ভারসাম্য রক্ষায় উদ্দীপককে প্রক্রিয়াটির গুরুত্ব, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটার গুরুত্ব। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কি জন্য? কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ হচ্ছে পত্ররন্ধ্র দ্বারা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে প্রাণীর জন্য বিষাক্ত একটা পদার্থ, যেহেতু ও এটা অ্যাবজর্ব করে নেয়, এটা আমাদের জন্যই ভালো। এরপরে অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয় আর অক্সিজেন বায়ুমণ্ডল ত্যাগ করে। অক্সিজেন আবার আমাদের জন্য প্রয়োজন, কারণ শ্বসন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য খাদ্যবস্তুকে জারিত করার জন্য অক্সিজেন প্রয়োজন। ওই অক্সিজেন আবার সালোক সংশ্লেষণ থেকে আসে, তাহলে সালোক সংশ্লেষণ দরকারি। কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করার জন্য এই প্রক্রিয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপরে আবার আমরা যে খাদ্যটা গ্রহণ করি, খাদ্যের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। এখন উদ্ভিদ থেকে আমরা যে খাদ্যটা পাই, ওই খাদ্যের জন্য পুরো প্রাণীকুল হচ্ছে উদ্ভিদের উপর নির্ভরশীল। এখন ওই খাদ্যটা জারিত করে আবার শক্তি উৎপন্ন করার জন্য তোমার অক্সিজেন প্রয়োজন, অক্সিজেনের জন্য আমরা সালোক সংশ্লেষণের উপর নির্ভরশীল।
এরপরে তুমি যখন এই বিক্রিয়াটা মানে শ্বসনের মাধ্যমে যখন তোমার শক্তি উৎপন্ন হইলো, ওই শক্তিটা তোমার দৈনন্দিন জীবনের যে কার্যাবলী, আমরা যে শক্তি পাই মানে কাজকর্ম করার জন্য, ওই শক্তি শ্বসন থেকেই আসে। তাহলে শ্বসন নির্ভর করতেছে সালোক সংশ্লেষণের উপর। আবার মানুষের বেঁচে থাকা, দৈনন্দিন কাজকর্ম, বিপাকীয় কার্যাবলী, শারীরবৃত্তীয় যে বিক্রিয়াগুলো, ওইগুলোও নির্ভর করতেছে আবার শ্বসনের উপর। তাহলে আলটিমেটলি আমরা সালোক সংশ্লেষণের উপরে নির্ভর করতেছি। তাহলে এর ফলে আবার বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেনের ভারসাম্য বজায় থাকতেছে। আবার সালোক সংশ্লেষণের মাধ্যমে তোমার শুধু খাদ্যর উপর যে নির্ভর করতেছে এরকম না, সালোক সংশ্লেষণের পরোক্ষভাবে আমরা যে বস্ত্র, তারপর বাসস্থান, ঔষধ, এগুলোর জন্য সালোক সংশ্লেষণের উপরেই নির্ভর করতেছি। আবার মানব সভ্যতার বিকাশের জন্য আমাদের গ্যাস, পেট্রোলিয়াম, ডিজেল, কয়লা এগুলো প্রয়োজন, এগুলোর জন্য আমরা পরোক্ষভাবে সালোক সংশ্লেষণের উপরেই নির্ভর করতেছি। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে এই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য, জীবজগতে টিকে থাকার জন্য, মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য, সবকিছুর জন্যই আমাদের সালোক সংশ্লেষণের উপর নির্ভর করতে হইতেছে। তাহলে এটার গুরুত্ব কত বেশি? তাহলে এই যে আমাদের কি বলছে ঘ নম্বরে, ভারসাম্য রক্ষায় উদ্দীপকের প্রক্রিয়াটির গুরুত্ব। তাহলে গুরুত্ব তুমি বুঝতে পারতেছো, উদ্দীপকের প্রক্রিয়াটা সালোক সংশ্লেষণ, আমরা সালোক সংশ্লেষণের গুরুত্বটা বুঝতে পারলাম। এখন আমি তোমাকে যে ইনফরমেশনগুলো বলছি এগুলো তুমি হচ্ছে প্যারা আকারে অথবা পয়েন্ট করে লিখতে পারো, কিন্তু বর্ণনামূলক যখন বলবে বা বিশ্লেষণ যখন বলবে এরকম কখনো করবা না যে একাধারে তুমি হচ্ছে সবগুলো কথা লিখে গেলা। এভাবে লেখাটা আমি প্রেফার করি না। আমি হচ্ছে পয়েন্ট আকারে লিখলে মানে টিচাররা এটাতে বেশি খুশি হয়। তুমি যে পয়েন্টগুলো জানো অথবা মানে বর্ণনা করে লিখলে, একাধারে লিখতে থাকলে টিচাররা কখনো এটা পড়ে দেখে না, কিন্তু পয়েন্ট আকারে লিখলে বুঝতে পারে যে তুমি টপিকটা বুঝতে পারছো অথবা এই পয়েন্টগুলো তুমি জানো। তাহলে এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি উদ্দীপকটা ধরতে পারা, ওই অনুযায়ী উদ্দীপকে কি চাইছে সেই অনুযায়ী সঠিকভাবে পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।